আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে আবার শিডিউল নিয়ে হাজির হলাম। আজ রাত 11টা সুরেশ্বরের উদ্দেশ্যে থাকবে মানিক চ্যাট। সুরেশ্বর থেকে ছেড়ে আসবে নাইম মিম পাস। গতকাল অবশ্য ডায়মন্ডের উদ্দেশ্যে কোনো নৌযান ছিল না, আজকে থাকবে কিনা বাট শিওর না। যদি না থাকে তাহলে আপনারা ডায়মন্ডের যাত্রী যারা আছেন তারা ভাসানচর রুট ব্যবহার করতে পারেন। ভাসানচর রুটের লঞ্চ কোদালপুর নামিয়ে দেবে আপনাদের। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে আছে সুন্দরবন 14, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়। একটি নৌযান নিয়ে যাচ্ছে আজকে সুন্দরবন 14 পটুয়াখালীর উদ্দেশ্যে। প্রিন্স awlad-7 সকালে পটুয়াখালী থেকে আসছে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে সুন্দরবন 9। সুন্দরবন 9 ছাড়বে বিকাল 5টায় পটুয়াখালী থেকে। অ্যান্ড সুন্দরবন 14 ঢাকা থেকে ছাড়বে সন্ধ্যা 7টায়। বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, গতকাল রাত থেকে বৃষ্টি হচ্ছে। আজকে যাত্রী কিছুটা কম হবে। গতকাল রাতে বরিশাল থেকে ছেড়ে আসছে সুন্দরবন 16, পারাবত 11। ডেক ভাড়া ছিল 100 টাকা। তার আগের দিন ঢাকা থেকে ডেক ভাড়া ছিল 100 টাকা, কারণ পারাবত 11 তৃতীয় টিপে ছিল। কারণ তৃতীয় টিপে পারাবত 11 থাকলে যাত্রী এমনি কম হয় পারাবতে, সেই কারণে 100 টাকা রাখছিল পারাবত প্রথম। তার দেখা দেখিতে মানামি সুন্দরবনও 100 টাকা করে রাখছে। এই ভাড়া প্রতিদিন থাকবে এরকম কোনো কথা না, হয়তো মাঝে মাঝে পেতে পারেন। আজকে বরিশালের উদ্দেশ্য আছে তিনটি নৌযান। প্রথমটি বাসে শুভরাজ 9, দ্বিতীয়টি বাসে পারাবত 11, তৃতীয়টি বাসে সুন্দরবন 16। এই তিনটি নৌযান রাত 9টায় ছাড়বে বরিশালের উদ্দেশ্যে। বরিশালের সবগুলো লঞ্চের কেবিনের বুকিং নাম্বার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। বরিশাল থেকে ছেড়ে আসবে দুটি নৌযান, অ্যাডভেঞ্চার 1 ও পারাবত 18। এই দুটি নৌযান বরিশাল থেকে ছেড়ে আসবে। ঝালকাঠির উদ্দেশ্যে আছে ফারহান 7, লঞ্চটি ছাড়বে রাত 8টা 15 মিনিটে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন 12 সন্ধ্যা 6টা 30 মিনিটে। উড়াচর খাসেরহাট রুটটি বন্ধ আছে, ভান্ডার রুটটি বন্ধ আছে, আমতলী রুট বন্ধ আছে, পাতারহাট রুট বন্ধ আছে, এইসব রুটগুলো বন্ধ আছে। নন্দীবাজার উদ্দেশ্যে রাত 8:30 একটি লঞ্চ পাবেন। নন্দীবাজার থেকে ছেড়ে আসবে আঁচল 6। গতকাল আঁচল 6 গিয়েছিল নন্দীবাজারে।
শোলা মুলাদির উদ্দেশ্যে আছে অভিযান 5, লঞ্চটি ছাড়বে রাত 8টা 45 মিনিটে। সন্ধ্যা 6টা 30 মিনিটে শোলা মুলাদি থেকে ছেড়ে আসবে মিতালি 4। এর আগের ট্রিপে প্রিন্স আওলাদ গেছে শুধু শোলা মুলাদি। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট 2, লঞ্চটি ছাড়বে রাত 9টা 45 মিনিটে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস 10। আজকে অবশ্য বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান থাকবে না, কারণ পূবালী 7 বরগুনা গেছে, বরগুনা থেকে ছেড়ে আসবে। আর প্রক্সিতে অর্থ 1 চলাচল করতে অর্থ 1 গতকাল ঘোষের হাট গেছে, সেই কারণে আজকে বরগুনার উদ্দেশ্যে লঞ্চ থাকার সম্ভাবনা নাই। বেতুয়ার উদ্দেশ্যে আছে একটি নৌযান তাসরিফ 3, তাসরিফ 3 লঞ্চটি ছাড়বে 8টার দিকে, যেহেতু একটি নৌযান। বেতুয়া থেকে ছেড়ে আসবে বিকাল 5টায় টিপু 13। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আছে ফারহান 10, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টায়। হাতিয়া থেকে দুপুরে 1টায় ছেড়ে আসবে তাসরিফ 1। আজকেও যদি ইলিশা লঞ্চ না থাকে তাহলে আপনার এমবি ভোলায় আরোহণ করবেন, কারণ এমবি ভোলার ইলিশার পারমিট আছে, তারা ইলিশা যায়। গতকাল এমবি বালিয়াতে যারা ইলিশা যাতে ছিল এমবি বালিয়াতে হচ্ছে। আর আপনারা যারা যেতে চান ইলিশা তাহলে এমবি ভোলাতে উঠবেন। রাত 8:30টায় ছাড়বে, রাত 8:30টার মধ্যে আসতে হবে আপনাদের। কালাইয়ের উদ্দেশ্যে আছে ইগল 5, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টায়। কালাইয়া থেকে ছেড়ে আসবে ধুলিয়া 1। চরমন্দাজের উদ্দেশ্যে কোনো নৌযানে এখনো ঘাট পুলিশ আসেনি। আজকে পারাবতার ট্রিপ। লালমোহনের উদ্দেশ্যে আছে গ্লোরি অফ শ্রীনগর 8, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টা 10 মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে মানিক 11। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন, লঞ্চটি ছাড়বে 7টার দিকে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে মানিক 1 ও জামাল 9। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে প্রথম ট্রিপ এমবি ভোলা ইলিশা ঘাট হয়ে যাবে। যদি ইলিশা লঞ্চ না থাকে তাহলে ইলিশা ঘাট হয়ে যাবে রাত 8টা 30 মিনিটে। দ্বিতীয় ট্রিপ আছে কর্ণফুলী 9 রাত 8টা 45 মিনিটে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে 7টা 10 মিনিটে এমবি বালিয়া ও 7টা 45 মিনিটে কর্ণফুলী 10। গোসাইয়ের উদ্দেশ্যে আসছে শাহরুখ 1, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 30 মিনিটে। গোসাইয়ার থেকে ছেড়ে আসবে অথই 1। খেপুপাড়া পায়রাবন্দরের উদ্দেশ্যে আসছে পূবালী 6, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টায়। খেপুপাড়া থেকে ছেড়ে আসবে দুপুর 1টায় জাহিদ 3। দুপুর 1টায় সুরেশ্বরের উদ্দেশ্যে থাকবে মিরাজ সিরিজের যে কোনো একটি নৌযান। দুপুর 2টায় মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার 7। দুপুর 2টায় ইলিশার উদ্দেশ্যে আছে সুরভি 8। এই লঞ্চটা আবার ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে।
চর ভৈরবের উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে জামাল 4। জামাল 4 অবশ্য 8টা 15 টাইম, কিন্তু 9টা 15 টাইম, কিন্তু 9টা 28 বাজছে এখন, এখনও ছাড়েনি। যাই হোক, 10টা 25 মিনিট আছে চাঁদপুর হাটিয়ার উদ্দেশ্যে স্বর্ণদ্বীপ 8 অ্যান্ড 11টা 45 আছে ইমাম হাসান 5 চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।